বিজেপির একটা বৃহৎ অংশ চাইছে না দিলীপ ঘোষ বিজেপিতে থাকুক, এমনটা কিন্তু দিলীপ ঘোষও ধারণা করছে। দিলীপ ঘোষ কিন্তু দিল্লি চলে গেছে আজকে, আপনারা জানেন। নরেন্দ্র মোদীর সভা রয়েছে, কর্মীরা আমন্ত্রণ জানিয়েছিল দিলীপ ঘোষকে, কিন্তু রাজ্য বিজেপির তরফ থেকে দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি। যেই দিলীপ ঘোষ 2019 সালে বিজেপিকে একটা দারুণ জায়গা করে দিয়েছিল, 2021 সালে জেতার মঞ্চ সাজিয়ে দিয়েছিল, আজকের যেই বিজেপি আপনারা দেখছেন পুরোটাই কিন্তু দিলীপ ঘোষের হাতে তৈরি ছিল। আর এই দিলীপ ঘোষকেই নাকি বিজেপিতে কোণঠাসা করা হচ্ছে। samikbhattacharya বিজেপি রাজ্য সভাপতি হয়েছেন, উনি বলেছেন পুরনো যারা রয়েছেন বিজেপি নেতা তাদেরকেও এক জায়গায় আনতে হবে, নতুনদের নিয়েও চলতে হবে, পুরনোদের নিয়েও চলতে হবে। কিন্তু কোথায় নরেন্দ্র মোদী আসছে, সেখানে দিলীপ ঘোষ নেই। এই দিলীপ ঘোষ 2019 2021 বিজেপিকে কোথায় পৌঁছে দিয়েছিল? বঙ্গ রাজনীতিতে বিজেপির একটা আলাদা পরিচয় ঘটিয়েছিল দিলীপ ঘোষ। আজকের এই দিলীপ ঘোষ বিজেপিতে জায়গা নেই। দিলীপ ঘোষকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আপনি কি দুর্গাপুরে যাচ্ছেন, নরেন্দ্র মোদীর সভায় যাচ্ছেন, আপনি কি আমন্ত্রিত, দিলীপ ঘোষ কি বলছেন? আমাকে কর্মীরা আমন্ত্রণ জানিয়েছে, আমাকে কোনো নেতা আমন্ত্রণ জানায়নি, আমাকে বঙ্গ বিজেপির তরফ থেকে কেউ যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়নি। দিলীপ ঘোষ আরো বলেছেন, হয়তো অনেকে চায় না আমি দুর্গাপুরে যাই, নরেন্দ্র মোদীর সভায় যাই। এই যে দিলীপ ঘোষের এই কথাগুলো, কি প্রমাণ হচ্ছে এখান থেকে? এটাই প্রমাণ হচ্ছে বিজেপিতে একেবারে কোণঠাসা। এই কারণেই বোধহয় বঙ্গ বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লেগে গিয়েছে। অবশ্য এটা প্রথম নয়, আমরা এর আগেও দেখেছি বহুবার বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা একটা সময় দেখেছিলাম সুকান্ত মজুমদারকে জুতোর বাড়ি মারছে, মানে জুতোর বাড়ি মারছে মানে বিজেপির কর্মীরাই সুকান্ত মজুমদারের পোস্টারে জুতোর বাড়ি মারছে। নিউ ব্যারাকপুর মানে উত্তর 24 পরগনার নিউ ব্যারাকপুরে বিজেপির মধ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির পার্টি অফিস ভাঙতে উদ্যত হলো বিজেপির কর্মীরা। তৃণমূল বিজেপির মধ্যে লড়াই চলছে। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব বেঁধে গিয়েছে। একটা দল দিলীপ ঘোষকে পছন্দ করছে, একটা দল শুভেন্দু অধিকারীর দিকে ঝুঁকেছে। যারা শুভেন্দু অধিকারীর দিকে ঝুঁকেছে তারা সদ্য বিজেপিতে পা দিয়েছে। কেউ সিপিআইএম ত্যাগ করে বিজেপিতে এসেছে, কেউ কংগ্রেস ত্যাগ করেছে, কেউ তৃণমূল ত্যাগ করেছে। যেমন শুভেন্দু অধিকারী তৃণমূল ত্যাগ করে বিজেপিতে এসে দারুণ একটা জায়গা পেয়ে গিয়েছে এবং ধীরে ধীরে দিলীপ ঘোষকে কোণঠাসা করে দিয়েছে। এটা বাংলায় যারা বিজেপিকে ভালোবাসেন, অনেক দিন ধরে বিজেপি দলটা করেন, এই আবেগটা নিশ্চয়ই তারা বুঝতে পারবেন দিলীপ ঘোষ বিজেপির কত বড় অ্যাসেট ছিল।
সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা বিজেপিতে আসার পরে ক্ষমতা ওনাদের হাতে চলে যায়। পুরনো যারা বিজেপি নেতা কর্মী রয়েছে, ধীরে ধীরে তাদেরকে সাইড করা হয়েছে। তাদের মধ্যে অন্যতম দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে নিয়ে এত চর্চা কেন? অনেকেই বলছে, তৃণমূলের তরফ থেকে অনেকেই বলছে এটা ঠিক করা হয়নি। বুঝতেই তো পারেন ভোটের রাজনীতি, মানে এই ইস্যুটাকে কাজে লাগিয়ে তৃণমূল অনেক কথাই বলবে। বিজেপি এখন চুপ রয়েছে দিলীপ ঘোষের ইস্যুতে। এই samikbhattacharya বলেছিল আমি সব ঠিক করে দেবো, একটু সময় দিন। এই যে narendramodi এলেন আর এই সময় দিলীপ ঘোষকে ডাকা হলো না, কত বড় অসম্মান একবার ভাবুন তো। অনেকে হয়তো গালাগালি দিতে পারেন দিলীপ ঘোষকে, কিন্তু আমি মনে করি দিলীপ ঘোষ পিওর বিজেপি, আর অন্য যারা নেতা রয়েছে যারা তৃণমূল থেকে এসেছে তারা ভেজাল বিজেপি। এবারে যারা বিজেপি সমর্থক, যারা পুরোনো দিন থেকেই বিজেপিটাকে করছেন, তারা ভালো মতোই এই আবেগটা বুঝবেন। যারা সিপিআইএম ত্যাগ করেছে, তৃণমূল ত্যাগ করেছে, কংগ্রেস ত্যাগ করেছে, বিজেপিতে যোগদান করেছে, তারা শুধু তৃণমূলকে হারানোর জন্যে বিজেপিতে যোগদান করেছে। কারণ বিজেপির একটা হাওয়া বইছে, তারা অ্যাকচুয়ালি বিজেপির ওই আবেগটা বুঝতে পারবে না। হয়তো শুভেন্দু অধিকারীর এখন ওই হিন্দুদের নিয়ে রাজনীতি এটা পছন্দ করছে, হিন্দুদের এক জায়গায় আনতে হবে। আর আমরা অন্যদিকে কি দেখছি, ভিন রাজ্যে বাঙালি হিন্দুদের কিভাবে হেনস্থা করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলার জন্য কিভাবে হেনস্থা করা হচ্ছে। বামেরা রাস্তায় নেমেছে, তৃণমূলও রাস্তায় নেমেছে। অবশ্য তৃণমূল যে রাস্তায় নেমেছে, তৃণমূল এই মুহূর্তে মানে ওই হিন্দু আবেগটা কাজে লাগাতে চাইছে, বাঙালি আবেগটা কাজে লাগাতে চাইছে। তবে বিজেপি কিন্তু অনেকটাই কোণঠাসা। আমি এই কারণেই বলছি কোণঠাসা, আপনারা যতই বলুন বিজেপি এবারে ছক্কা মারবে, এটা মারবে, হ্যাঁ আমিও বলেছি ছক্কা মারবে, কিন্তু বেশ কিছু বিধানসভা কেন্দ্রে ছক্কা মারবে, গোটা পশ্চিমবঙ্গে ছক্কা মারবে সেটা বলিনি। বিজেপির সম্ভাবনা রয়েছে এমন নয়, বাম কংগ্রেস ভালো ফল করলে, মুসলিম ভোট যদি তৃণমূলের কাছ থেকে সরে আসে, তাহলে বিজেপি একটা সুযোগ রয়েছে, তবে সম্ভাবনা খুবই ক্ষীণ। আপনারা জানেন এই কিছুদিন আগে মেদিনীপুরেই সভাতে গিয়েছিল অভিষেক ব্যানার্জি, মেদিনীপুর না হাওড়াতে সমাবেশে গিয়েছিল, সেখান থেকে তো বলেই দিয়েছে অভিষেক ব্যানার্জি 50টার বেশি বিজেপিকে আসন পেতে দেবে না। আর এমনিতেও অনেক বিজেপি সমর্থকরাও জানে বিজেপি আর যাই করুক কিছু আসন দখল করতে পারে, ক্ষমতায় আসতে পারবে না। এর প্রধান কারণ কি জানেন তো? এই যে শুভেন্দু অধিকারী প্রথম দিয়ে যেভাবে মুসলিম বিদ্বেষী কথা বলেছে, এটা একটা প্রভাব ফেলবেই ফেলবে। আর 2026-এ যদি বিজেপি খারাপ ফল করে, তাহলে শুভেন্দু অধিকারী ভোগ কাটা, মানে শুভেন্দু অধিকারীর ডানা ছাটার কাজ শুরু হয়ে যাবে। হয়তো দিলীপ ঘোষ ওই দিনের জন্যই অপেক্ষা করবে। দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি, দিলীপ ঘোষ এই কারণেই কি দিল্লিতে ছুটে গিয়েছে অভিযোগ জানাতে, ওনার মনের কথা খুলে বলতে? আমি এমন কি অপরাধ করলাম যে বঙ্গ বিজেপি আমাকে পাত্তাই দিচ্ছে না, বঙ্গ বিজেপিতে আমাকে কোণঠাসা করে রেখেছে, কোনো কর্মসূচিতে ডাকা হচ্ছে না, অন্য দল থেকে আসা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সব হয়ে গেল। যে লোকটা প্রথম দিন থেকে বিজেপি করছে, আরএসএস করার পরে বিজেপিতে এসেছে, 2019-এ বিজেপিকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছে, 2021-এ একটা রব উঠেছিল বিজেপি সরকার আসবে, বিজেপি সরকার আসবে, 77টা বিধানসভা আসন পেয়েছিল যে নেতার নেতৃত্বে, সেই নেতার বিজেপিতে এই মুহূর্তে কোনো স্থান নেই। ভাবলে অবাক লাগে। যারা পুরনো বিজেপি আছেন, মানে বিজেপি করেন, একবার ভাববেন তো এটা কি ঠিক? দিলীপ ঘোষের মতো একজন নেতাকে এই মুহূর্তে দলের মধ্যে কোণঠাসা করে রাখা হচ্ছে, আর যারা অন্য দল থেকে এসেছে তারাই সবকিছু এখন বিজেপির হত্যাকর্তা, বঙ্গ বিজেপির। এটা কি কেন্দ্রীয় নেতৃত্ব দেখছে না? নরেন্দ্র মোদী দেখছে না? অমিত শাহ দেখছে না? নাকি দেখেও চুপ রয়েছে? এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের ওপরেই ভরসা রাখবে আর দিলীপ ঘোষকে পাত্তা দেবে না? কেমন লাগে ভাবুন তো। যারা বিজেপি দলটা ভালোবেসে করেন, দিলীপ ঘোষকে যারা পছন্দ করেন, তাদের মনে কতটা ব্যথা লাগছে বলুন তো। অনেকে আমাকে ফোন করেছে, কয়েকজন আমাকে ফোন করেছে, কারণ নাম্বার আছে তাদের, কিছু কল রেকর্ডও ছেড়েছিলাম, আপনারা দেখেছেন। তাদের মনের ব্যথা আমি অনুভব করতে পারছি এখান থেকে। তারাও বলছে যদি খারাপ রেজাল্ট হয় তাহলে শুভেন্দু অধিকারীকে দলের বাইরে বার করতে হবে। তারা বলছে এই শুভেন্দু অধিকারী আসার পরে বিজেপি দলটা ছন্ন ছাড়া হয়ে গিয়েছে। তারা বলছে বিজেপি দলে এই শুভেন্দু অধিকারী আসার পরে এই বিজেপি দলকে আরো বেশি স্বৈরাচারী দেখাচ্ছে, মুসলিম বিদ্বেষী দেখাচ্ছে। যখন দিলীপ ঘোষ ছিল তখনও কিন্তু হিন্দুদের নিয়ে রাজনীতি চলতো, মুসলিমদের বিরুদ্ধে খারাপ খারাপ কথা বলতো না, কখনো বলতো না চ্যাংদোলা করে ওই নদীতে ভাসিয়ে দেবে, এখানে ভাসিয়ে দেবে, আমি হিন্দুদের বিধায়ক, মুসলিমদের বিধায়ক নই, এরকম কথা কখনো বলতো না, যেটা শুভেন্দু অধিকারীর মুখে শোনা যায়। যাই হোক, উনি দিল্লিতে গিয়েছেন, নরেন্দ্র মোদী এলেন, ওনার জায়গা হলো না। দিল্লিতে উনি বলেছেন পার্টির কাজেই গেছেন, এবারে পার্টির কাজে গেছেন কি কি কাজে গেছেন আগামী দিনেই জানা যাবে। অনেকে বলছে উনি তৃণমূলে যোগদান করবে, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি না উনি তৃণমূলে যোগদান করবেন, কারণ উনি বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন, থাকবেন।
বিজেপিতে থেকেই লড়াই চালিয়ে যাবেন এবং 2026-এর পরে উনি সব ফাঁস করবেন, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। এখন চুপচাপ রয়েছে দিলীপ ঘোষ, কিন্তু 2026-এর পরে উনি কিন্তু তেড়ে ফুড়ে সব কথা বার করে দেবে। তখন এই সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা কোথায় যাবে? আমি বলছি, যদি বিজেপি খারাপ ফল করে তাহলে কিন্তু এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের ডানা ছাটার কাজ তৈরি হয়ে যাবে 2026-এর পরে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।